শুভ সকাল বন্ধুরা। তো তোমরা সকলে কেমন আছো? আশা করছি যে যে এখানে আছো খুব ভালো আছো আর সুস্থ আছো। আজ নতুন আরও একটি ভিডিও তোমাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। আজকে হলো বৃহস্পতিবার, এখন ঘড়ি কাটাতে সময় হয়েছে ঠিক ওই 8:45 মতো। তো এখন ঘুম থেকে উঠেছি আর ব্লগটি তোমাদের সঙ্গে অনেকটা দেরি করে শেয়ার করছি। আর এই ব্লগটি কিন্তু বৃহস্পতিবারের দিনের ভিডিও। তোমাদের সঙ্গে মাঝে কটা দিন ভিডিও দিন তেমনভাবে দিতে পারছি না, কারণ একদম শরীরের অবস্থা ভালো না কয়েকদিন ধরে। মানে এই যে কি বলবো, অনুষ্ঠানের থেকেই না শরীরটা বেশ খারাপ হয়ে গেছে, সঙ্গে ভীষণ ঠান্ডাও লেগেছে, হয়তো তোমরা আমার গলার আওয়াজ শুনে বুঝতে পারছো। যাই হোক, এখন এই যে ঘুম থেকে উঠেছি আর ভিডিওটা তো তোমাদের সঙ্গে শেয়ার করতে হবে। আর এই ভিডিওটা তোমরা কিন্তু ওই মানে সোমবারের দিন বিকাল 5টায় দেখতে পারবে। আর এটা হচ্ছে বৃহস্পতিবারের দিনের ভিডিও, তার সঙ্গে আরও কিছু ক্লিপ রয়েছে, মানে দুটো দিনের ভিডিও তোমাদের সঙ্গে মিলিয়ে মিশিয়ে আমি শেয়ার করব। আশা করি তোমাদের বেশ ভালো লাগবে। এদিকে সকালে ঘুম থেকে উঠতে বলতে অনেকটা বেলা হয়ে গেছে, কালকে অনেকটা রাত করে ঘুমানো হয়েছিল, যেহেতু শিবরাত্রি ছিল, ওই যে সারাটা দিনের সবার উপোস, সঙ্গে রাত্রে পুজো ছিল। আর আমরা ঘুমিয়েছিলাম ওপরে, আমি, মাম্মাম, তোমাদের দাদা ভাই। আর এখন ঘুম থেকে উঠে গেছি, একটু জল খেয়ে নিলাম। আর তোমাদের দাদা ভাই আজকে যাবে বাড়িতে, মানে দুটো দিন এসেছে ও, অনেক কষ্ট করে রয়েছে। কারণ কি জানো তো, ও এসে একদমই থাকতে চায় না। তো সেই ক্ষেত্রে দুটো দিন রয়েছে মানে ওর কাছে সেই কি বলবো একটা মানে কঠিন ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। আমাদের দাদা ভাই একদমই কিন্তু শ্বশুরবাড়িতে বা যে কোনো জায়গায় হোক না কেন কোথাও গিয়ে একটা রাত একদম থাকতে চায় না, ও বাড়িতেই থাকে। তো সেই ক্ষেত্রে এখানে এসে দুটো দিন রয়েছে। আর আমি মানে সত্যি কথা বলবো, আমার বেশ ভালো লেগেছে। কারণ কি জানো তো, প্রত্যেকটা স্ত্রী চায় তার স্বামীকে নিয়ে সব জায়গায় যেতে, বা সে গেলে বেশ মনটা ভালো হয়। তো আমিও সেমনটা চাই, কিন্তু তোমাদের দাদা ভাই আবার ওই যে বাড়ি ছেড়ে কোথাও থাকতে চায় না। এদিকে মাম্মাম সোনাকে নিয়ে সকাল সকাল ও একটু খেলা করছে, যেহেতু চলে যাবে।
আর আমি ভাবলাম তাহলে ঘুম থেকে উঠেছি একদম বিছনাটা তুলে তারপরেই নিচে যাব। আর দেখেছো বেশ ভালো রোদ বের হয়েছে। এখনও দিদিদের দোতলায় এখনও কেউ থাকে না, তবে এই খাটটা নতুন এনেছে, তোমরা হয়তো ওর ব্লগে দেখতে পেয়েছো। তো এই খাটটা বেশ ভালো লাগে, কালো মানে কালারের রয়েছে আর ডিজাইনটাও বেশ ভালো। ওই বেশি হিজিবিজি কোনো ডিজাইন না বেশ ভালো লাগে না, এই নর্মাল ডিজাইনই বেশ ভালো। চলো তবে এখন বিছনাটাকে টুকটুক করে তুলে নিই, আর সঙ্গে এখনও অনেক কাজ বাকি রয়েছে। কালকে যেহেতু অনেকটা ক্লান্তি সবার রয়েছে, সেই ক্ষেত্রে কিন্তু এই যে সারাটা দিনের অনেকটা ক্লান্তির সঙ্গে কাজ বাজও রয়েছে। চলো তবে বিছনাটা দেখো এখন একটু ঝাড় দিয়ে নেব আর গুছিয়ে নিয়েছি। কেমন লাগছে তোমরা অবশ্যই অবশ্যই একটা কমেন্ট করে কিন্তু আমাকে জানিও। এই যে বিছনাটাকে গুছিয়ে নিয়েছি, কেমন লাগছে তোমাদের বললাম অবশ্যই জানিও। এখন যাব নিচের দিকে, আর তোমাদের দাদাভাই মামাম সোনা চলে গিয়েছে। আর এইদিকে এখনও তোমাদের তো বললাম দোতলাতে কেউ এখনও আসেনি, তবে ওরা সময় সুযোগ বুঝে সমস্ত জিনিস কিন্তু গুছিয়ে নিয়েছে, তবে এখনও আসেনি। আর তোমাদের দাদাভাই রেডি হয়ে গেছে, ও এসেছিল বাইকে, কারণ হচ্ছে ও ওই যে দিদিদের বালির সঙ্গে কোলবালিশ নিয়ে এসেছিল না, তো সেই ক্ষেত্রেও বাইকে এসেছে। আর দুই মামাম এখন যাওয়ার জন্য দেখো বেশ বায়না ধরেছে, আর দুজন গাড়িতেও উঠে গেছে। আর এইদিকে দেখো তোমাদের দাদা ভাই কিন্তু চলে গিয়েছে খাওয়া দাওয়া করে। আর এইদিকে দেখো কালকে খিচুড়ি প্রসাদ সঙ্গে ওই যে সবজি রান্না হয়েছিল, তো সেগুলোই সকালে এই যে খাওয়া দাওয়া হচ্ছে। আর এদিকে কিন্তু দিদি খেতে দিচ্ছে, আর আমরা এই যে খেতে বসেছি। এরপরে রয়েছে আরও কাজ বাজ, আর সঙ্গে সবার কিন্তু ভীষণ পরিমাণে এখন শরীরটা ক্লান্ত। আর দেখো সকালবেলা নাই হতে হতে দেখো বাড়ি যে প্যান্ডেল ছিল ঠাকুরের সবটা খুলে নিয়ে গেছে। এই হয় অনুষ্ঠান বাড়ির আগে কিন্তু বেশ ভালো লাগে, আর যখন অনুষ্ঠানটা পেরিয়ে যায় তখন ভীষণ মন খারাপ হয়। তো যাই হোক, এদিকে দুপুরের রান্না বাড়া হচ্ছে। আজকে মাছ এনেছে, এদিকে রুই মাছ না কাতলা মাছ এনেছে আমি অতটা জানি না, তবে দিদি ওখানে রান্না করছিল, আমি একটু কেটে কুচিয়ে দিয়েছি। আর ওইদিকে দিদি মাছগুলো বললাম দিদিকে একটু দেখিয়ে দিতে, তো তোমাদের সেটাই একটু দেখিয়ে দিল। আর আমি এইদিকে বিকালে সমস্ত কিছু গুছিয়ে রেখে মানে দিদিদের টুকিটাকি একটু গুছিয়ে দিয়ে এই এখন এসেছি পার্লারে। কারণ কি জানো তো, অনেক দিন ধরে চুলটা ভীষণ রাফ হয়ে গেছে, যেহেতু ওই যে স্পা করা হয়নি সে স্ট্রেটনিংয়ের পরে স্মুথনিংয়ের পরে, তো এই যে 4-5 মাস পরে এসেছি পার্লারে।
পার্লারে এসেছি স্পা করতে, মামাম সোনাকে রেখেই এসেছি ঘুম পড়িয়ে। আর এদিকে আমি একাই কিন্তু চলে এসেছি। এই যে যেখান থেকে স্মুথনিং করিয়েছিলাম সেখানেই কিন্তু আমি স্পা করতে এসেছি। আর আমাদের ওইদিকে না স্পার মানে প্রাইসটা ভীষণ পরিমাণে নেয়, তো সেক্ষেত্রে আমি যেখানে কম প্রাইসে পাবো সেখানেই যাব। আর এখানে কিন্তু কাজগুলো ভীষণ ভালো, তো সেই ক্ষেত্রে দেখো আমাকে এখন মাসাজ দিয়ে দিচ্ছে, এতটা ভালো লাগছে মনে হচ্ছে ঘুম চলে আসছে। আর ভীষণ ভীষণ জানো তো রিল্যাক্স ফিল হচ্ছে, ভীষণ ভালো লাগছে। সত্যি কথা বলতে এরকম যদি হয় না সারাটা দিনে আমার মাথাটাকেও ম্যাসাজ করে দেবে, বিশেষ করে ভীষণ ভালো লাগে। আর এদিকে আমাকে ম্যাসাজ করে দিয়েছে, আমি এখন বসে রয়েছি। আর আজকে একটা বিয়ের কোণে বলতে এখানে বৌভাত হবে, তো সেই সাজতে এসেছে, তো তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। আমার এদিকে স্পা করা কমপ্লিট হয়েছে। এখন এই যে স্ট্রেটনার দিয়ে একটু টেনে দিচ্ছে, তাহলে চুলগুলো দেখতে বেশ ভালো লাগবে। আর চুলগুলো যেহেতু রাফ রাফ ছিল, এখন অনেকটাই সিল্কি হয়েছে, বেশ ভালো লাগছে। আর চুলগুলো যখন কেটেছিলাম অনেকটা ছোট হয়ে গেছিলো, এখন বেশ খানিকটা বড় হয়েছে। ওই যখন বড় চুল ছিল তখন কিন্তু ওই যে ভেবেছি কখন কেটে কেটে ছোট করব। যখন ওই যে আমাদের বলে না একটা কথা, দাঁত থাকে দাঁতের মর্ম তখন আমরা বুঝি না, কিন্তু যখন আমাদের দাঁতটা পড়ে যায় তখন সেই মর্মটা আমরা খুবই বুঝি। সে যে কোনো জিনিসের ক্ষেত্রে হোক না কেন, তখন আমাদের ভীষণ মনে পড়ে সেই জিনিসটার কথা। যাই হোক, আমার স্পা করা কমপ্লিট হয়ে গেছে, এখন যাব বাড়ির দিকে। আর তোমাদের একটু দেখিয়ে দিলাম কেমন লাগছে, অবশ্যই কমেন্ট করে জানিও। সেদিন আর তোমাদের সঙ্গে ওই যে বৃহস্পতিবারে কিছুই শেয়ার করিনি, এটা হচ্ছে শুক্রবারের দিনের ভিডিও। তো সেই ক্ষেত্রে ভাবলাম আমি একবারে বাবার বাড়িতে গিয়ে তোমাদের সঙ্গে সমস্ত কিছু শেয়ার করব। এদিকে দেখো সকাল সকাল আমি ঘুম থেকে উঠে নিয়েছি, আশেপাশে কাজ সমস্তটা সেরে নিয়েছি। আর আজকে সকাল থেকে মায়ের শরীরটা ভীষণ পরিমাণে খারাপ, তো সেই ক্ষেত্রে ওই যে সমস্ত কাজগুলো তো সারতে হবে, সঙ্গে রান্না বাড়া, এদিকে মাছ রেখে নিয়েছি সেগুলোও কাটতে হবে।
তো বন্ধুরা এদিকে দেখো সকালবেলা এই যে বাবার বাড়িতে তো কালকে এসেছি, আর সকালবেলা মাছ রাখা হয়েছে এদিকে তেলাপিয়া দুটো বড় বড়, আর সঙ্গে হচ্ছে এই যে চিংড়ি মাছ রাখা হয়েছে। তো সেগুলো এখন কাটছি। মার শরীরটা ভালো নেই একদম, মানে বমি হয়েছে সকালে 3-4 বার, তারপরে তার সঙ্গে শরীরটাও ভীষণ খারাপ। তো সেই ক্ষেত্রে সকালবেলা ভাতটা বসিয়েছিলাম, মামামকে খাইয়ে দিয়েছি। আর এখন 11:30 বাজে, আর এখন মাছ কাটতে বসেছি। এখন এই যে মাছ কাটবো, রান্না করব, তরকারিটা ভাতটা হয়ে গেছে, তারপরে থালা বাসনগুলো ধোবো, মামাকে স্নান করিয়ে খাইয়ে দেবো। তো চলো দেখি মাছগুলো কেটে নিই, আর বটিটা একদমই ধার নেই।
মা,
হুম, বলো।
পুজোতে সামনে কি
গান নেই, হুম।
ধান নেই, আমরা ফাঁকা ফাঁকার মতো।
চলো তবে এদিকে এখন মাছগুলো কেটে নিই। আর তেলাপিয়া মাছ আর চিংড়ি মাছ রেখে দিয়েছি কিছুটা, মানে একটা তেলাপিয়া মাছ আর চিংড়ি মাছ কিছুটা রেখে দিয়েছি এখানে, আর একটা কেটে নিচ্ছি। আমার জন্য চিংড়ি মাছ রেখেছি আর মাম্মামের জন্য তেলাপিয়া মাছ। আর এইদিকে দেখো আমাদের বাড়িতে যেখানে ওই যে রান্নাঘর বানাচ্ছিল না, সেখানে দেখো মা পালং শাক লাগিয়েছে, কি পরিমাণেই না হয়েছে দেখো, ভীষণ ভীষণ হয়েছে কিন্তু। এখন পালং শাক তুলবো, সঙ্গে মামামের জন্য পালং শাক দিয়ে মাছ দিয়ে একটা তরকারি করব। আর গাছ থেকে বেগুন এনেছিলাম সকালে, সেটা দিয়ে একটা তরকারি করব। তো যাই হোক, এদিকে চলো এগুলো শাকগুলো তুলি। আর সঙ্গে তোমাদের বেশ কিছুদিন তোমাদের কমেন্টের রিপ্লাই দিইনি, কারণ ভিডিওটাই তেমনভাবে দেওয়া হচ্ছে না, তো তোমাদের রিপ্লাইটাই বা কী করে দেব। চলো তবে কিছু কমেন্টের রিপ্লাই দিই আর শাকগুলো তুলে নিই। আগের দিনের ভিডিওতে প্রিয়া নামে বনু আমাকে কমেন্ট করেছে, দিদিভাই তোমাকে খুব মিষ্টি লাগছে আর সঙ্গে তোমার ভিডিওটাও। অসংখ্য ধন্যবাদ বনু যে এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। আর সত্যি কথা বলতে তোমাদের এই কমেন্টগুলো পড়তেও ভীষণ ভালো লাগে জানো তো। এই যে যে এত মিষ্টি মিষ্টি কথা বলো, এত মিষ্টি মিষ্টি করে লেখো, এই যে কমেন্টগুলো ভীষণ ভালো লাগে কিন্তু। সঙ্গে সোহানা নামে মিষ্টি বোন আমাকে কমেন্ট করেছে, দিদিভাই তোমার ভিডিও আমি 1 বছর ধরে দেখছি। তো আমার চ্যানেলের বয়স কিন্তু এই যে 1 বছরের বেশি হয়ে গেছে, তো সেই ক্ষেত্রে তুমি আমার সেই নতুন থেকেই সাবস্ক্রাইবার আর বন্ধু বনুও, তো সেই ক্ষেত্রে তোমাকে অসংখ্য ধন্যবাদ এই যে এতদিন অবধি আমার ভিডিও দেখার জন্য। আশা করি তুমি এরকম করেই ভালোবাসা দেবে, তোমাদের ভালোবাসাটাই সব থেকে বড় কিন্তু। সঙ্গে সোনাই নামে আর একটা বনু আমাকে কমেন্ট করেছে, তোমাকে খুব খুব মিষ্টি লাগছে, সঙ্গে তোমার ভিডিওটাও। অসংখ্য ধন্যবাদ তোমাকে এই মিষ্টি কমেন্ট করার জন্য। আর তোমরা সকলে কেমন আছো অবশ্যই কমেন্ট করে জানিও। এদিকে দেখো এই যে আমি রান্নাটা প্রায় হয়েই মানে চাপিয়ে দিয়েছিলাম, হয়েই গেছে। আর এদিকে মামামকে স্নানটাও করিয়ে দিয়েছি, কারণ বেশ খানিকটা বেলা হয়ে গেছে 12টা। তো সেই ক্ষেত্রে মামামকে স্নান করিয়ে দিয়েছি, এখন ওকে রেডি করিয়ে দিচ্ছি। আর এইদিকে চলো তোমাদের কি কি বলে সেটা একটু শুনিয়ে দিই। ভীষণ পাকা পাকা কথা বলে আর ভীষণ সুন্দর ছড়াও বলতে শিখে গেছে মামাম। চলো তোমাদের একটু শুনিয়ে দিই।
স্নান করেছো?
হ্যাঁ।
কখন?
এখনই।
তাই?
হ্যাঁ।
আর কি পরেছো? শাড়ি পরেছো নাকি?
হ্যাঁ।
ওরে সোনাটা, ভাত খেতে হবে না?
হ্যাঁ।
তোমার জন্য তো রান্না করছি আমি। একটা ছড়া বলো তো।
নতুন নতুন পাইলা করি সুতন বেরিয়েছে, ও পাইছে ছেলে মেয়ে নাইতে নেমেছে, কে দেখেছে কে দেখেছে, দাদা দেখেছে, দাদা হাতে কলম ছিল ছুঁড়ে মেরেছে, ও পিতা পাতলা গেছে।
একটা বলো, টিয়া টিয়া বলো।
টিয়া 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 তোমার লাল কেমন কালা রাঙা তোতা খাও লঙ্কা ছাল।
গুড গার্ল, টাটা দিয়ে দাও, বলো টাটা।
টাটা।
তো যাই হোক, ওইদিকে দেখেছো মাম্মাম সোনা তোমাদের কত সুন্দর ছড়া শোনালো, ভীষণ ভালো শিখে গেছে। আর বেশ কয়েকটা দিন ওর পড়াশোনা বন্ধ হয়ে রয়েছে, কারণ এই যে এসেছি এখানে। আর এইদিকে দেখো ওই যে পড়াশোনা তো বন্ধ হয়েছে, তার পাশাপাশি শরীরটাও অতটা ভালো নেই, আর মায়ের শরীরটাও ভীষণ পরিমাণে খারাপ হয়েছে। মা এখন একটু সুস্থ রয়েছে। আর এখানে বললাম না মেলা হচ্ছে, তো সেই ক্ষেত্রে মেলাতে যাওয়ার জন্য দিদি এসেছে। আর আজকে কিন্তু আমি মেলাতে সেই শাড়িটাই পরে যাচ্ছি। আর দুই মাম্মাম সোনাকে দেখো নিয়ে যাচ্ছি। আমার ছোট্ট মাম্মাম সোনা ভীষণ চঞ্চল হয়েছে। চলো তবে এখন যাই মেলার দিকে, যেতে যেতে তোমাদের সঙ্গে কথা হচ্ছে, দেখাও হচ্ছে। এদিকে দেখো এই যে মেলাতে চলে এসেছি, এখন কিন্তু মেলাটা ফাঁকাই রয়েছে, এখনও ওই যে রাত হয়নি, রাতের দিকে মেলায় কিন্তু ভীষণ পরিমাণে ভিড় হয়। আর এই যে দিদি, মাম্মাম সোনা আর আমি আর জামাইবাবু পেছন পেছন আসছে। তো এই যে মন্দিরে চলে এসেছি, এটা কিন্তু ভীষণ একটা জাগ্রত মন্দির মহেশ্বরতলা। তোমরা হয়তো অনেকে শুনেছো বা এখানে এসেছো, আর যারা এখানে এসেছো অবশ্যই একটা কমেন্ট করে জানিও। আর এখানেই আসলে না আলাদাই শান্তি, এখানে দিন দিন অনেকটা উন্নতি হচ্ছে। আর বেশ ভালো লাগে যে বাড়ির পাশে এত সুন্দর একটা জায়গা রয়েছে যেখানে অনেক দূর দূর থেকে লোক আসে। আর বাবাকে এদিকে তোমাদের একটু দেখিয়ে দিলাম। আর এখন এই যে মন্দিরের সামনেটাই আমি দাঁড়িয়ে রয়েছি। আর আমার মাম্মাম সোনার একটু মন খারাপ, কারণ দুই বোনে এদিকে ওই যে মানে কি বলবো মারামারি করছিল, তো সেই ক্ষেত্রে মামামের মনটা একটু খারাপ হয়ে রয়েছে। ওকে বললাম একটু হাই করে দাও। চলো তবে এদিকে এখন মেলাতে চলে এসেছি। ওই মন্দির থেকে নমস্কার করে ঠাকুরের মানে আমার কি বলবো মনের ইচ্ছেগুলো প্রকাশ করে আসলাম ভগবানের কাছে, বাবা মহেশ্বরের কাছে। আর এদিকে চলে আসলাম মেলাতে। এখন ভেবেছি কিছু প্রয়োজনীয় জিনিস নেব, তো এই কালো প্লেটগুলো আমার নেওয়ার ইচ্ছা, আর সঙ্গে একটা বাটি নেবো ভেবেছি, দেখি কত দূর কি সম্ভব হয়।
এগুলো কিন্তু আমি নিজের উপার্জনের টাকাই নিচ্ছি, কারণ কি জানো তো, নিজের হাতের টাকার কিছু যদি নেওয়া যায় বা সেটা যদি কিনি না, ভীষণ একটা আনন্দদায়ক ব্যাপার। আগের দিন ওই যে স্পা করেছি তোমরা দেখেছো তো, ওটা কিন্তু আমি নিজে ইনকাম যেটা করেছিলাম, কিছুটা হলেও করেছিলাম, তো সেটা দিয়েই আমি আমার শখ পূরণ করেছি। আর তোমরা যারা অনেকে আমাকে কমেন্ট করো যে মাঝে মধ্যে, দিদি ভাই তুমি কি ইউটিউবে ফার্স্ট পেমেন্ট পেয়েছো বা পেমেন্ট কত পেয়েছো? না গো, এখনও মানে পাইনি, তবে আশা তোমাদের তো বললাম রয়েছে, খুব তাড়াতাড়ি সেটাও কিন্তু সম্পূর্ণ হবে। তোমাদের তো আগেই আমি বলেছি ইউটিউব থেকে পেমেন্ট পেয়েছি কি না, তো তোমাদের আজকেও আবার বলে দিলাম। কি জানো তো, ইউটিউব এমন একটা জায়গা যেখানে ওই যে ভাবা যায় যে খুব সহজেই আর্নিং করা যায়, কিন্তু এটা করাটা অনেকটাই কঠিন, অনেকটা ধৈর্যর ব্যাপার। আর তোমাদের সঙ্গে একদিন পরেই না শেয়ার করব যে আমার ইউটিউবের জার্নিটা, তোমরা যদি কেউ শুনতে চাও বা জানতে চাও। এখানে অনেকটা কষ্ট করে এসেছি জানো তো, ওই যে কষ্ট ছাড়া কোনো কাজই সম্ভব না, সেটা আজকে হোক বা কালকে হোক, অবশ্যই তুমি কষ্ট করো, একদিন না একদিন সফলতা অবশ্যই অর্জন করব। যাই হোক, এদিকে মেলায় এসেছি। আর কি জানো তো, নিজের ওই যে বললাম ইনকামের কিছু দিয়ে কোনো জিনিস নেওয়াটা একটা আলাদাই আনন্দদায়ক ব্যাপার, সেটা ছোট্ট হোক বা বড় হোক, আমার তো ভীষণ ভালো লাগে এই জিনিসগুলো। মেলায় এদিকে কেনাকাটি কমপ্লিট হয়েছে, পরবর্তী ভিডিওতে শেয়ার করব কি কি কিনেছি। আর এই যে দুই মাম্মাম সোনা এখন গাড়িতে উঠেছে, ওদেরও একটু মেলায় ঘোরার ইচ্ছা, ওদেরও শখটা পূরণ হচ্ছে। আর এদিকে দেখো মেলাতে এই যে ঘোরা কমপ্লিট, এখন যাব বাড়ির দিকে, একটু ঘুগনি খেয়ে নিচ্ছি। ব্লগটি বেশি বড় করব না, এখানেই শেষ করব। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।